আফা
আচ্ছা কি হয়েছে? আব্বা মার কাছ থেকে টান দিয়ে আমারে নিয়ে আই বললি।
নিয়ে আইলাম। আফা একটা কথা বলবো।
হ্যাঁ কি কথা কবি? বাইরে চল, হেনে আবার আব্বা মা হুনা ফেলাইবো। তোর তো মতলব ভালো দেখতেছি না রে ভাই।
আচ্ছা বাইরে আইলাম।
হ্যাঁ ক।
হ্যাঁ কবো আমি আসলে মেলা দিন ধরে খবর চাই কিন্তু সাহস পাই না।
হ্যাঁ ক। ও বুঝতে পারছি, টাকা লাগবো।
আরে না, টেহা পয়সা বাকাল কিছুই নাই
বুঝতে পারছি এখন কি লাগবো। তুই কক্সবাজার যাবি, ওটা আব্বা মার কাছে কোনো মতে নিয়ে তারপর দেওয়া লাগবো।
লাগবো। কসে না দেখি কক্সবাজার যাম না তো, এ কোনা নেই যাম না।
ও থাইল্যান্ড যাওয়ার কথা কইছিলি, ওটা কি?
আরে না থাইল না না কমো।
ক ভাই ক।
আচ্ছা তাহলে কইলাম আমি না আমি
আরে খালি আমি আমি করস কে? ঘটনাটা কি খুলা ক। তোর বড় বোন, আমি জানি যে তুই আমার উপরে সবকিছু ভরসা করস, সেই জন্য তো আব্বা মার কাছ থেকে টাইনা নিয়ে এলি।
আমি জানি যে আমার কাছে যে কোনো কথাই আমি কহারি, তোমার নাকি একবারে ফিরি আমি।
তাহলে কয়া ফেলা, আমতা আমতা করিস না।
হ্যাঁ কইলাম তাহলে, কইলাম কল
ক ক হারামজাদা ভাই আমার, ক ক লক্ষ্মী ভাই আমার।
আমি একজন
তুই একজন রাখি
কম ভালোবাসি।
ক। ও ও যে মেয়ের কথা কইছিলি যে কাকলি ভালোবাসিস ভালো। এ হায় হায় রে, এই কথা যদি আব্বা আমার কানে যায় তাহলে তো না মার্ডার হয়ে যাব। আজকে 25টা বছর ধরে আমি মার্ডার হয়ে রয়েছি, আমার বাইরে আমি মার্ডার করবার চাই না রে ভাই।
আফা আমি ওরা ছাড়া আফা বাঁচবই না আফা, আমি যে কোনো পাইলে আমি আফার বিয়া করবো।
না আমি ছাকা খাইছি খাইছি, কিন্তু আমি তোকে ছাকা খাইতে দিব না। আমি ব্যর্থ হয়েছি হয়েছি, কিন্তু তোমার বাইরে আমি ব্যর্থ হইতে দিব না। এই প্রেম আমি জয় করে ছাড়বো, তোর হাতে আমি আসি ভাই। তাহলে ভাই এখন কি করতে হবে হে কথা ক।
কি করেন লাগবো আফা, তোমার জান লাগবো।
আমার যাই আবার কি হবো? তুই প্রেম প্রীতি কইরা একবার ঘটনা মটনা ঠিক করে রাখলে আমার জামে 20 লাখ টাকা আমি তোর দিয়ে দেবো।
আরে না তোমার আমি দেখাবো না।
ও তা তো ঠিক, চল। কিন্তু আমি প্রেমটা করে দূরে থেকে দেখবো, বেশি কাছে গেলে আবার আমার চরণ কাহিনীর কথা মনে পড়বো।
আরে কিছু হবে না, তুমি আমার নাকি ন চাই আমার না কেউ কি হবো
ভাই
এই কাপড় চোপড় পরবার গেলি কনে যাবি?
ভাই, তোমার একটা ছেলের কথা কইছিলাম না যে আমি তারে ভালোবাসি?
হ্যাঁ কইছিলি।
তারে আমি পার্কে আইতে কইছি, তুমি ওরে দেখবা, আইসা তোমার যদি পছন্দ হয় তাহলে আমি ওর কাছে বিয়া বমু।
তুই ছেলেটার সাথে প্রেম করস বা ছেলেটারে পছন্দ করস?
হ ভাইয়া, আমি পছন্দ করি, কিন্তু তুমি যদি পছন্দ করো তাহলে আমি বিয়ে করবো, তা নাহলে বিয়ে করবো না।
পছন্দ করবো না মানে? প্রেম খুব খারাপ জিনিস। চল বুনে, দরজাটা লাগাই দিয়ে
আচ্ছা ভাইয়া চলো।
চল।
ও হনো হানাকে
ভাই বেশিক্ষণ করলে দেরি করা যাবে না, বাপ মায়ের চোখে ফাঁকি দেয় তরে নিয়ে আইছি, কবনে আবার মতলবটা কি কনে গেল,
না আয় পড়বো, একটু লেট করবো না তো, আয় পড়বো।
তাই নাকি? এরকম বিশ্বাস?
এত আজকে এত দেরি করে কেন নিগে?
ইসরে, ভালোবাসার কথা মনে পড়লে খারাপ লাগে।
হ্যাঁ
বুঝলে
আইছে।
আইসে আমার বাইরে বউরে হ্যাঁ দেখবো না, চোখ বন্ধ করে দেখবো।
আচ্ছা,
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি কেন চোখটা খুলে আমার ভাই বউরে দেখতে পারি?
আরে হ খুলো। এই মজদানে কি ভেদা মাছ লইলো আপো?
তুমি এখানে?
ওই বেঈমান, তুই এখানে কে?
হ্যাঁ হ্যাঁ, আমি বেইমান, বেইমান দেখে তো আজও বেঁচে আছি তোকে দেখার জন্য।
কি তুই আমার দেখার জন্য পাইছাস? আমি তো চাইছিলাম তোর মুখটা কোনোদিনও দেখবো না, তুই আমারে প্রত্যাখ্যান করছাস। ওই বেঈমান, ওই বেঈমান, তুই বিয়ের দিন কেন আসলি না? আমি বউর সাথে বইয়া আছিলাম, কিন্তু তোর মুখটাই আমি দেখলাম না। কেন দেখলাম না? কেন কর?
কে রে আদি ভাঙবো?
কে তুই আইলি না? কে আইলি না?
ছাড়ো, শুনতে চাও সেই কাহিনী?
কও।
সেদিন রাতে তোমার বড়লোক বাবার টাকার কাছে আমার বাবা হেরে গেছে। সেদিন রাতে তোমার বাপে কিছু লোক পাঠাইছে, আমার বাপের হুমকি দিছে, মৃত্যুর ভয় দেখাইছে, যার ফলে আমি তোমার কাছে যেতে পারি নাই। আমরা গা ঢাকা দিয়েছিলাম।
আমি সবই বুঝতে পারছি। তাহলে এই মেয়েটাকে?
এটা আমার বোন। আর এই ছেলেটা কি?
ওইটা আমার ভাই। আর শোনো, আমরা দুজন ছ্যাঁকা খাইছি খাইছি, কিন্তু অগো ছ্যাঁকা আমি খাইতে দিব না। আই তোরা যা চুটিয়া প্রেম কর, আর আমরা দুজনে ব্যবস্থা করে বিয়ে শাদী দিয়ে দেবো। তোর গোহাতে আমরা আছি।
তাহলে খেলাম আমরা।
আচ্ছা
চলো ভাইয়া যাই।
আচ্ছা ঠিক আছে,
তাহলে তুমি কি আর বিয়ে শাদী করো নাই?
না, সেটা আজও আর হয়নি। আজও তোমার ছবি নিঃসঙ্গ শয্যায় শুয়ে আছি, খালি তোমার কথাই ভাবি।
তার মানে তুমি বিয়ে শাদী করো নাই? ঠিক আছে, তাহলে এই বুড়া বয়সে আমরা নতুন করে জীবনটা শুরু করি।
আমার কোনো অসুবিধা নেই, চলো তাহলে এখনই কাজের অফিসে যাই।
চলো।
এই নাও, এই যে শুনো, ওহন ভালো হইছে। এই কারণ মনে করলা যে ওহন থেকে তোমার প্রেম আর আমার প্রেম ধুম ধাক্কা চলবো, বুঝছো কি?
হ্যাঁ।
কিন্তু ঘটনা বুঝলাম না, হেরা আবার লোকে
কি গো? আরে শুনো, আমরা যখন ছোট ছোট ছিলাম তোমার বোন আর আমার ভাই প্রেম করতো, কিন্তু ওই যে ধনী গরিবের লিগা প্রেমটা এক হয় নাই।
ও হে প্রেম ওহন খেমা ধরছে।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, মনে করলা যে ওরা প্রেম করুক গা, কি কইন ভাই, ওরা দুইজনে প্রেম করুক গা, এ মোরা আমিও প্রেম করি গে। আমি প্রেম করে মনে করলেন যে একবারে বাচ্চা কাচ্চা নুয়ে হলাম, হেসম খাবার বইনে খবর পাবো আমি কাকুলির বিয়ে করছি।